Welcome to B D TecH Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাল্টার স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলবো। এই মুহূর্তে মাল্টার স্টুডেন্ট ভিসায় আপনি কিভাবে আবেদন করতে পারেন, আপনার নেসেসারি ডকুমেন্টস কী লাগবে, অথবা যেটা রয়েছে মাল্টার স্টুডেন্ট ভিসায় আবেদন করতে গেলে আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে সেটা নিয়ে মূলত আজকের এই ভিডিও। এখানে যেটা রয়েছে মাল্টা, আমরা মাল্টার স্টাডি পারমিট নিয়ে কাজ করছি। যারা এই মুহূর্তে মাল্টার স্টুডেন্ট ভিসা অ্যাডমিশন নিতে চান আমাদের মাধ্যমে অ্যাডমিশন নিতে পারেন। যেহেতু জানুয়ারি সেশনটা অলমোস্ট শেষের দিকে, জানুয়ারি এখন আমরা যে স্টুডেন্টগুলো নিচ্ছি এগুলো মূলত মার্চ ইনটেকের জন্য নিচ্ছি। মাল্টা আমরা প্রায় ষাটটা কলেজের সাথে কাজ করছি। আমাদের সুবিধা হচ্ছে আপনি কেন আমাদের মাধ্যমে কাজ করবেন, আমাদের সাথে কাজ করতে গেলে আপনার অফার লেটারের জন্য কোনো চার্জ লাগে না, আপনার ফ্রি অফ কস্টে আমরা অফার লেটার ইস্যু করে থাকি। প্লাস হচ্ছে যদি কারোর ব্যাংকের সহযোগিতা প্রয়োজন হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা ব্যাংকের সহযোগিতা করব। প্লাস হচ্ছে আপনার ইন্টারভিউর জন্য যে গাইডলাইনের দরকার হয় সেই গাইডলাইনগুলো আমরা প্রোভাইড করে দিব। মাল্টার যারা স্টুডেন্ট ভিসা আমাদের মাধ্যমে আবেদন করতে চান, মাল্টা সবচেয়ে যে দুটা কোর্স পপুলার সেটা হচ্ছে একটা ব্যাচেলার্স এবং মাস্টার্স প্রোগ্রাম। বিভিন্ন টাইপের ব্যাচেলার্স প্রোগ্রাম রয়েছে। ব্যাচেলার্স কিছু প্রোগ্রাম আছে যেটা তিন বছরের, কিছু প্রোগ্রাম আছে যেটা চার বছরের। মাস্টার্স প্রোগ্রামটা সাধারণত যেটা রয়েছে কিছু আছে এক বছরের, কিছু আছে আপনার পনেরো মাস, কিছু আছে দু বছরের। আপনি যদি এমবিএ করতে চান, আপনার যদি ব্রেক অফ স্টাডি পনেরো বছরও হয়ে যায় তারপরে হচ্ছে আপনি এমবিএ প্রোগ্রামের জন্য আবেদন করতে পারছেন। মাল্টার সুবিধা হচ্ছে এইটা যে মাল্টাতে কিন্তু প্রচুর ভিসা হয়, বিশেষ করে আমরা দু হাজার চব্বিশ বা পঁচিশে কিন্তু ভালোই ভিসা পেয়েছি, যেখানে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আমাদের সাকসেস রেশিও। এই কারণে যেটা রয়েছে এই মুহূর্তে আপনার কাছে বেস্ট অপরচুনিটি হচ্ছে মাল্টা। আপনি যখন ধরেন অস্ট্রেলিয়া বা কানাডা বা ইউএসএ বা হচ্ছে আপনার ইউরোপে ভিসার হার কিন্তু অতটা ভালো না মাল্টার তুলনায়। কিন্তু যেমন যদি আপনি ধরেন ইউএসএ কিন্তু প্রচুর ভিসা রিজেক্ট হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশে, এরপরে হচ্ছে আপনার কানাডাতে কিন্তু ব্যাপক হারে রিজেক্ট হয়েছে। অস্ট্রেলিয়ার রেশিও তুলনামূলকভাবে ভালো, বা অন্য অন্য দেশের তুলনায় আপনি মাল্টাকে যদি কম্পেয়ার করেন মাল্টার ভিসার রেশিও কিন্তু খুবই ভালো। মাল্টাতে আর একটা সুবিধা রয়েছে, আমরা বেশ কিছু কলেজের সাথে কাজ করছি যেখানে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার টিউশন ফিটা আগে পে করা লাগছে না, প্লাস হচ্ছে আপনার উইদাউট আইএলটিএস ছাড়াও আমরা এখানে অ্যাডমিশন করাতে পারছি যদি আপনার স্পিকিং ক্যাপাবিলিটি ভালো থাকে। এছাড়াও যে কিছু কিছু কলেজ আছে যেখানে মূলত তারা আসলে উইদাউট আইএলটিএস ছাড়া নেয় না, যেমন জিবিএস মাল্টার সাথে আমরা কাজ করছি, এখানে ডেফিনেটলি আইএলটিএস এর প্রয়োজন হয়। সাথে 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 পাশাপাশি আপনি যদি পিটি দেন, পিটি দিয়েও অ্যাডমিশন করানো যায়। আপনার এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনি যদি ধরেন ডুওলিঙ্গো দেন, ডুওলিঙ্গো দিয়েও অ্যাডমিশন করানো যায়। এখানে কিন্তু ভালো অপরচুনিটি রয়েছে আপনি অন্য অন্য দেশের তুলনায়। মাল্টাতে আপনি কিভাবে আবেদন করবেন বা আবেদন করার প্রক্রিয়া কি, আপনার যেটা রয়েছে আপনার পাসপোর্ট ফটো প্লাস হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেট, মার্কশিট, এগুলো দেওয়ার পরে আমরা ফোর্টি এইট আওয়ার্সের ভিতরে আপনাকে অফার লেটার ইস্যু করাচ্ছি।
এরপরে হচ্ছে আপনার সিবিইউ যে চার্জ আছে এটা পে করার পরে এক থেকে দেড় মাসের মাথায় আপনি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনার সিবিইউর পারমিশনটা পেয়ে গেলে আপনি ভিএফএস গ্লোবালে আপনার ফাইলটাকে জমা দেওয়ার জন্য যে পারমিশন সেটা দিয়ে আপনাকে জমা দিতে হবে। এই সিবিইউর পারমিশন পাওয়ার পরে হচ্ছে আপনার কাজ কি করণীয় হচ্ছে আপনার ইন্স্যুরেন্স করতে হয়, প্লাস হচ্ছে আপনার ডকুমেন্টস যেগুলো আছে ডকুমেন্টসটা রেডি করতে হয়, ডকুমেন্টস দিয়ে বায়োমেট্রিক দিয়ে আপনার ফাইলটা জমা দিতে হয়। ব্যাংকে আপনি কত টাকা দেখাবেন? সাধারণত একটা দেশে অ্যাপ্লাই করতে গেলে এক বছরের tuition fee plus accommodation cost, up down air ticket মিলায় আমরা সাধারণত বিশ থেকে তিরিশ লাখ টাকার কাছাকাছি আপনার ব্যাংকে শো করানোর কথা বলে থাকি। এখানে যেটা রয়েছে, আপনি যখন এই স্টেটমেন্ট বা ডকুমেন্টস সাবমিট করবেন, সাবমিট করার পরে এক থেকে দেড় মাসের ভিতরে আপনার কিন্তু ভিসার রেজাল্টটা হয়ে যায়। আপনি যখন বাই হচ্ছে ভিএফএস গ্লোবালে আপনার ফিঙ্গার দিয়ে ফাইলটা জমা দিচ্ছেন, ইন্টারভিউর প্রয়োজন হয় কিনা বা হচ্ছে আপনার উইদাউট ইন্টারভিউ ছাড়া ভিসা হয় কিনা? হ্যাঁ, ইন্টারভিউ অনেক সময় প্রয়োজন হয়ে থাকে। সেটা হচ্ছে আপনার যদি কোনো স্টুডেন্টকে তারা ডাউট মনে করে বা ভিসা ফিফটি ফিফটি দেওয়ার চান্স আছে, তাহলে হচ্ছে অনেক সময় এখানে হচ্ছে ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাকে ডেটের জন্য বলা হয়, মানে ইন্টারভিউর জন্য বলা হয়, ওই ডেটে গিয়ে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। সেকেন্ডলি যেটা থাকে সেটা হচ্ছে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে আপনার উইদাউট ইন্টারভিউ ছাড়াও বিশেষ করে স্পেশালি মাস্টার্স প্রোগ্রামে অনেক স্টুডেন্টের কিন্তু ভিসা হয়। এই যে ডকুমেন্টস, এখন আসলে কি কি ডকুমেন্টস লাগে, ডকুমেন্টসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, স্পেশালি মাল্টার ভিসা পাওয়ার ক্ষেত্রে কোন ডকুমেন্টসগুলো ইম্পর্টেন্ট সেটা নিয়ে বলছি। প্রথমত যেটা রয়েছে আপনার একাডেমিক রেজাল্ট তো ডেফিনেটলি ভ্যারি করবে। এরপরে হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা কেমন সেটার উপর বেসমেন্ট করে কিন্তু ভিসা হয়। লাইক হচ্ছে আপনি ছ মাসের একটা স্টেটমেন্ট আপনি শো করছেন, স্টেটমেন্টের ক্ষেত্রে আপনার যে টাকা আছে সেক্ষেত্রে হচ্ছে ওটা আপনি কিভাবে বোঝাবেন। আপনি যদি fixed deposit, F D R, savings, current যে কোনো অ্যাকাউন্টে আপনি শো করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে যদি আপনার ফিক্সড ডিপোজিট বা এফডিআর থাকে ডেফিনেটলি ওটা সেভিংস হিসেবে কাউন্ট হয়। আপনার যদি কারেন্ট অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্টের সাথে এফডিআর বা ফিক্সড ডিপোজিট যুক্ত করেন, ডেফিনেটলি আপনার ফাইন্যান্সিয়াল অবস্থানটা স্ট্রংলি প্রেজেন্ট হয় যে আপনার কাছে ফান্ড আছে, টাকা দেওয়ার মতো কেপাবিলিটি আছে। That's it. হচ্ছে ভিসা পাওয়ার চান্স কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এই ক্ষেত্রে হচ্ছে যেমন হচ্ছে আপনার যিনি আপনাকে স্টেটমেন্ট শো করছে তার হচ্ছে প্রুফ অফ ইনকাম প্লাস হচ্ছে আপনার হচ্ছে টিন, ট্যাক্স ডকুমেন্টস, এগুলো কিন্তু ইফেক্টিভ হয়ে থাকে ভিসা পাওয়ার ক্ষেত্রে। সাথে সাথে হচ্ছে আপনার প্রেজেন্টেশন স্কিলটা কত ভালো, যদি আপনাকে ইন্টারভিউর জন্য কল করে আপনি কত ভালো প্রেজেন্টেশন দিতে পারছেন এটার উপর বেসমেন্ট করেও কিন্তু ভিসা হয়ে থাকে। সাধারণত আমরা ফুল গাইডলাইন দিয়ে থাকবো আপনার হচ্ছে ভিসা পাওয়ার ক্ষেত্রে কি কি রিকোয়ার্ড ডকুমেন্টস, কিভাবে আপনি হচ্ছে ফুললি এইখানে আপনি নিজেকে প্রেজেন্ট করবেন, সমস্ত বিষয়ে আপনাকে ফুল গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে সাথে যদি আপনি কাজ করেন আপনি কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন, আমরা কিছু কলেজ রয়েছে যেখানে আফটার ভিসা আপনি টিউশন ফি পে করতে পারছেন। দ্বিতীয়ত যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের সাপোর্টের প্রয়োজন হলে আমরা এটা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। দ্বিতীয়ত যেটা রয়েছে, আপনার উইদাউট হচ্ছে চার্জ ছাড়া আমরা অফার লেটার আপনাকে ইস্যু করাতে পারবো। থার্ডলি যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার যদি আদার্স ডকুমেন্টসের প্রয়োজন হয়, যেমন হচ্ছে আপনার জব এক্সপিরিয়েন্স বা হচ্ছে আপনার স্যালারি স্টেটমেন্ট, স্যালারি ডকুমেন্টস বা হচ্ছে প্রুফ অফ ইনকাম শো করার জন্য যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রেও আমরা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো। এখন আসলে হচ্ছে খরচ কত লাগে মাল্টার স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। মাল্টা স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে যেটা থাকে সেটা হচ্ছে যদি আপনার কিছু কলেজ আছে যেখানে আসলে অফার লেটারের চার্জ প্রয়োজন হয়, পঞ্চাশ থেকে সত্তর ইউরোর মতো লাগে। সিভিইউ ফি যেটা সাধারণত একশো পঞ্চাশ থেকে একশো সত্তর ইউরোর মতো, একশো পঞ্চাশ ইউরো লাগে। আপনি যদি ইন্স্যুরেন্স করেন বাংলাদেশি টাকা চব্বিশ থেকে তিরিশ হাজার টাকার কাছাকাছি আপনার ইন্স্যুরেন্সের খরচ আসবে। ভিএফএস গ্লোবালের চার্জ রয়েছে, সেটা হচ্ছে আপনি যদি নর্মালি অ্যাপ্লাই করেন সতেরো হাজার টাকা লাগে। যদি আপনি ভিআইপি নেন সেক্ষেত্রে হচ্ছে একুশ হাজার থেকে বাইশ হাজার টাকার কাছাকাছি খরচ হতে পারে। এই টাকাগুলো কিন্তু সাধারণত নন রিফান্ডেবল হয়ে থাকে। একটা স্টুডেন্ট অ্যাপ্লাই করলে তার নন রিফান্ডেবল মানি পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার কাছাকাছি হয়ে থাকে। এই হলো মেইন বিষয় যেটা থাকে। যারা মাল্টার ভিসা পাওয়ার ক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার প্রেজেন্টেশন স্কিল, আপনার হচ্ছে ফাইন্যান্সিয়াল কন্ডিশন, প্লাস হচ্ছে আদার্স যে সাপোর্টিং ডকুমেন্টস, এটা যত ভালো করে আপনার ফাইলটাকে প্রেজেন্ট করা যায় ভিসা পাওয়ার ক্ষেত্রে ততটা সহযোগিতা করবে। মাল্টা নিয়ে যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন। আপনাদের আরও তথ্য দিয়ে আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।